সবাই স্কুল গেছে, নগদ আসি ভাত চায়। চারটে সকালবেলা পন্থা আসলো, খায়া দেয় সবাই বাইর হয়ে গেছে। ভাত কি দিয়ে আনদিন, সে তো তরকারিও নাই।
একমত ভাই, একমত ভাই, একমত ভাই বাইর নাই?
কাই রে? ও কাই রে পাতা,
হ মুই বাতা। তাহলে কি করবেন যেন?
তোর ভাই সকালবেলা বেড়ে গেছে, এলাও নাই। কি করো দেখিস না, প্লেট মাইনবেন যাও, প্লেট গুলো মাইনবেন যাও। দুপুরে কেমবা হঠাৎ করি আসলু কে, কোন মন্তব্য করি?
এনা দরকার আসলো সেই জন্য আসলুম। আও এ দশাকে
কি ফির কি দশা?
এই ডিজিটাল যুগে তোমরা ছাই দিয়ে প্লেট ম্যান বানাইছেন
ও ডিজিটাল যুগ আর আছে আমার, ছাই দিয়ে আমার এই প্লেট মাজা ছাড়া আমার বুদ্ধি আছে।
কে?
আমরা গ্রামের মানুষ, গ্রামের মানুষ হলেও কি হবে, সবাই রে বাড়ির মধ্যে ওগুলো চাকা চাকা কি কয়, বল সাবান, ভীম সাবান সবগুলোই আছে।
হুম
তোর ভাইটে এত কিপটিয়ে কিপটিয়ে, মুই কম হ্যাগো এখন ভিমবার এখন সাবান আনেন কয়টিয়া, দশটিয়া পাঁচটিয়া দাম, আনলে প্লেট গুলো চকচকা হয় না।
হ্যাঁ হ্যাঁ চকচকা হবে।
ওইটা কি কয় জানিস, কয় সকালবেলায় ছাই দিয়ে তুই প্লেট মাজবু, কয় ছাই দিয়ে প্লেট মারলে চকচকা হয়। বুঝছিস ভাই, এই জন্যে তোর ভাই এত হার কিপটে ভাই, এমন এই লোকের সাথে বিয়ে বসছং রে ভাই, মোর জীবনটা একবার বরবাদ করে ফেলাইছে, বুঝছিস? সবচেয়ে মোর বড় সিদ্ধান্ত হলো তোর ভাইয়ের সাথে বিয়ে বসা, বুঝিস নাই?
তা আগত দেহি বিয়ে করেন নাই?
দেহি সেই টাইম দিয়ে মোক দিছে রে, মোক সেই টাইম দিয়ে দিছে। মোর বিয়ের ইতিহাস তুই শুনিস নাই?
কই মুই শোনই নাই এলে ঘটনা।
হ্যাঁ, তোর ভাই মোর বাড়ির পাশ পাশ দিয়ে খালি ঘুরঘুর ঘুরঘুর করছিল। মুই একদিন ছাগল বান্ধবের গেছম, হঠাৎ করি মোর আব্বা মা আসি মোক কয়, কয় মাইয়ে তোর বিয়ে ঠিক হয়েছে, আয় মা যা। কলা পাড়ার মধ্যে হাত মুখ ধুয়ে বিয়ের পরিচয় বসনু, কয় কবুল কবুল কবুল, হ্যাঁ বিয়ে করনু। কথা বলছি তোর ভাই দেখ, এই বিয়ের আজ থাকি আজ পর্যন্ত উইয়ের বলে সংসারের মধ্যে খালি অভাব খালি অভাব, কাম কুড়িয়ে হইলে কেমন কি ওই রকমই হয়।
হ্যাঁ মুই তো জানো হেমত ভাই ভাল, কোনো চেংড়ি বেংড়ি পাছত ঘর নাই, তোমার পাছত ফের ঘুরছিল।
হ্যাঁ হ্যাঁ মোরে গুগুনা খাইছি, খায়ালা মোর জীবনটা কালপিতে শেষ।
আচ্ছা ভাবি থাকো, পরে এলা আসিম, আসি হেমত ভাইয়ের সাথে দেখা করে যাই।
আচ্ছা ঠিক আছে যা, মোরও কাম মেলা, কামগুলো করম। হুম, মানুষের বাড়ির মধ্যে তা দেখ মডল লাগাইছে মডল, আর মোর কল থাকতে থাকতে মোর জীবন শেষ। হঠাৎ করি বেড়ি জামাই বাড়ির মধ্যে আসলে তাই ভাল লাগে, ভাল লাগে নাকি? কত কম মোরে যত জ্বালা, এগুলি ভালোই লাগে না মোর।
ভাবি রই, ওই ভাবি, ওই মুই বলে নুর রই।
কাই রই? কে কি হয়েছে?
কই আসলুম না তোর বাড়ি?
ও কে কি বেন দরকারে আসলু?
না এমনি আসলুম, বাড়ির মধ্যে ভাল লাগা না তো, এই জন্য আসলুম মুই এনে।
ও তা বস, ভাল লাগে না বস।
আও তেরো, এই যুগের মধ্যে তুই কেমন শিল্পাটার মধ্যে মরুস মিষ্টি রাখছিস কে? তোর বাজারে তো ব্যালেন্ডার কিনি দেয় নাই।
ব্যালেন্ডার? ব্যালেন্ডার কোনটা কয় রই?
ও ব্যালেন্ডার কাক কয় সেটা তুই জানিস নে? একবারে মরুস, পিঁয়াজ, আদা, মশলা এই খোপড়ার মধ্যে দিয়ে যে কারেন্টের মধ্যে দিয়ে সুইচ টিপ দিয়ে একবারে মিক্সার করে, ওটি কয় ব্যালেন্ডার। মোর বাজারে মোক ছয় মাস আগত আনি দিছে, তোর বাজার তোকে আনি দেনে এলা।
ও সেই দুঃখের কথা না কোষ। ওই ব্যালেন্ডার তোর ভাই মু এখন ক্যালেন্ডার আনি দেয় না, মুই টাইম দেহি, মুই সময় দেহি, মুই তারিখ দেহি, আর তো ব্যালেন্ডার। ওই অবাক হওয়ার কিছু নেই, কথা বুঝিস নে। আমার কপালের মধ্যে ব্যালেন্ডার, গ্যাসের চুলে, ওই যে ভিমবার, এগুলো মোর কপালের মধ্যে নাই রই বোন, কথা বুঝছিস? শোন, বিয়েটা বসছ তুমিও, মোর যেদিন বিয়ে হয় তুই এক সপ্তাহ পরে তোরও বিয়ে হয়েছে, এই বাড়িটার মধ্যে তুই মোর পাশে যা হোস, তুই ভালো মন্দ মোর সগে জানিস, কথা বুঝছিস? এগুলো করবে গেলে বউ একটা পুরুষ মানুষ একটা বউ মানুষ ভালো মতন থুবে চায় যে বউটা না ভালো থাক, বউটা না সুখত থাক। তোর ভাই জীবনে মোর ভালো দেখতে পায় না, কথা বুঝছিস? এত কষ্ট গরম, তারপরে উইয়ার চোখের মধ্যে ঢেলা ঢুকছে, মুখ দেখতে রে পায় না। কার কথা কোনটে কোষ? মোর ভাতারের কথা কোষ। শোন, তোর ভাতারের একটা, মোর ভাতারের আর একটা, কথা বুঝিস নাই? মোর ভাতারটা এমন একেবারে কথায় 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 মোর খালি দোষ, কথায় কথায় দোষ, বুঝছিস? শোন বোন, মোর কপালের মধ্যে দুঃখ ছাড়া মোর জীবনে মোর সুখ থাকবে না, বুঝছিস? এই শিল্পাটা দিয়ে যতদিন মুই বাঁচি আছ, এই শিল্পাটা মোক ওই মরুচ, ওই পিঁয়াজ, ওই আদা, ওই রসুন বাড়তে বাড়তে শেষ হবে। আর ছাই আছে না, চুলের মধ্যে ছাই মুই থং নাই, ছাই প্রতিদিন সকালবেলা দিয়ে মোক ওই থালা বাসন ধোয়াই নাকবে। কি কইস, ডিজিটাল যুগ আসছে, মোর জীবনে ডিজিটাল নাই, মোর জীবনে ওই আদি যুগই আছে, বুঝিস নাই? তোর সাথে কথা কইলে হবার না বোন, মেলা বেডি জামাই দিয়ে আসছে, ওই মরিচ পিস পিস পেন যাও, হ্যাঁ মাছ আছে, মাছ কোন আনো কি
না না শোন ভাবি শোন, একমত ভাই তো মেলা টাকা কই কামাই করে, বহুদিন করে টাকার মধ্যে থাকি এসে টাকাগুলি করে কি? তে তোমাক ফির ব্যালেন্ডার আনি দিতে এই সমস্যাটা কি?
জীবনে উইয়ের থলের টেহাটা মোক আজ পর্যন্ত দেখায় না। ওই যখন গাও ধুবে যায় একটা একটা কিসের একটা থলিয়ে বানছে, ওই থলিটা ওই কোনো রকম পরটে অর্থ কোনা কলার পার থুই ওই গাও ধয়, ওই মোক জীবন ওই টেহা দেখায়, উইয়ের টেহা ওই পেছত ধরি বেড়ায়। কথা বুঝিস নাই? এমন এগুলো পুরুষ মানুষ, এগুলোর সাথে বিয়ে বসি জীবনটা তেনা হয়ে গেছে। যা বোন, নগদ আসবে, আসলে তোর সাথে কথা কওয়া দেখলে ফিরে এসেলা ফেতলা পারবে। যা।
ও যাং ভাবি, তোমার যে সংসারে জ্বালা দেখনু নে, এখন তো আর কারো বাড়িতে তুমি দেওয়াও নাই।
হ্যাঁ
আমরা তো তিনজন একসাথে থাকি, আমার তো কারো এরকম নাই। মনে করো যেটা টেহা আনে কামাই করে ওইটা আমাকে দেয়, আর তোর ভাতার বলে তো টেহাই বলবার দেয় না, ক্যাশে বলে তো বলবার দেয় না। থাক মুই গেনু।
হুম, ওই কথা না কইস বোন, মোর ভাতার এক জিনিস আর তোর ভাতার হলো আর এক জিনিস। ওগুলো কথা না কয় তুই যা বোন, মোর এবারে নাহলে তোর সাথে আসি কথা কওয়া দেখলে মোর পিঠির চাম থুবে নয়। যা তুই, কথা বুঝছিস?
থাক থাক।
হ, না থাকি কি করিম, দুইটি সবার মাও সংসারও তো আর বাদ দিবে পাং না। যদি সবা দুইটি না থাকিল হয়, হ্যাঁ সংসারে তুই আগুন নাগে দিয়ে মুই চলি গেল হয়। দেখো নগদ ফির আসি বহন বেন।